ঠিক আছে, আমি তোমার এই ব্যবসা বন্ধ করে তোমার আমি অন্য একটা ব্যবসা দেবো, ঠিক আছে? তুমি মানে আমি অর্থাৎ আমার একটা গাড়ির ব্যবসা আছে, আর একটা পেট্রোল পাম্প আছে। সেই পেট্রোল পাম্পে তোমার একটা ব্যবসা দিয়ে দেবো, জাস্ট না তেল দিয়ে দিবা। তুমি তো লেখাপড়া কিছু জানো, জানো না?
জি স্যার।
তা এখানে দেখা গেছে পেট্রোল পাম্পে কয় লিটার কি তেল দিলা এটার ভিতরে লেখা ওঠে, ইংলিশে লেখা ওঠে, 1 2 3 এভাবে লেখা ওঠে।
জি স্যার। জি স্যার।
তা আমি ওই জিনিসটা যদি তুমি নাও যদি বুঝো, আমার একটা ছেলে আছে, ওই ছেলেটার আমি দেবো তোমাকে, ওই ছেলেটার কাছে দেবো যেন তুমি যেন কয়েকদিন শিক্ষা নাও।
যা স্যার, ওটা বুঝি স্যার। কষ্ট করে আমি এই যে সারাদিন এই ইটা টানি পার্কে, টানার পরেও সংসারে উন্নতি হয় না। আমার বউটাও ওরকমই, দুজনে মিলে গরিবের ঘরে জন্ম নিয়ে পাপ করেছি। উন্নতি কেমনে করা? মানুষের সবাই আমার পরে এসে সবাই যার মনে তাই প্রতিষ্ঠান হয়ে গেছে, আমি এক শালা গরিবই হয়ে থাকলাম। কি করে উন্নতি করা যায় এটা চিন্তা ভাবনা করা লাগবে, যেভাবে হোক বড় লোক হওয়া লাগবে। তুই গরিব গরিবই রইলি। খালা কেমন আছেন?
খাবারে তো এখানে ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাজকর্ম কেমন চলতেছে?
এই তো মোটামুটি।
তাই এই কাজে আমার নেওয়া যায় না?
ছেলে মানুষ তো এখন নেয় না, ছেলে মানুষ নেয় না,
হ্যাঁ ছেলে মানুষ নেয় না, আমি তো খুব কষ্টে আছি আন্টি।
ছেলে মানুষের নিয়োগ নাই তো এখন।
ধরেন আমার দিন চলে না, খুব কষ্টে আছি। বিয়ে করা মনে করে 3-4 মাস হলো, বইরে কিছু খাওয়াতে পারি না জানেন, এক বেলা খাই এক বেলা খাই না, এবার কি জীবন চলে?
জীবন তো চলে না, তারপরে এখন গার্মেন্টসে তো লোক নেয় না, ছেলে মানুষের কোনো নিয়োগ নাই।
হ্যাঁ খালা, আপনারা যে এগুলা কাজ, আমার যে কোনো কাজ হলেই হবে খালা। এই যে আপনারা যে ঝাড়ু টাড়ু দেওয়া এগুলা কাজ আমাকে যদি কন একটু ম্যানেজ করে দেওয়া না খালা?
৯,০০০ টাকা বেতন আপনার বসাইবো।
হ্যাঁ 9,000 হলে তো হাতে পেটে ভাত হবে খালা, একটু ম্যানেজ করা যায় না খালা?
ম্যানেজার এক বলা লাগবে।
একটু বলে দেখেন।
আচ্ছা।
ঠিক আছে খালা, আসসালামু আলাইকুম। কি গো, এবার তো জীবন চলে না, এই যে এখানে ওখানে কাজের ঝাড়ু দেওয়ার চাকরি তাও আমার দেয় না বুঝছো। তা আবার বলে ম্যানেজার বলা লাগবে, এই সেই, অপেক্ষা করেন। আমি এক খালারে জিজ্ঞেস করলাম বুঝছো, খালা কয় কি যে এক এক সপ্তাহ দেরি করেন, এক এক সপ্তাহ গেলে তো আমরা তো মরে যাবো না খেয়ে। এখন কি করা যায় কত? একটা পদ্ধতি বার আছে, আমাকে অনেকদিন থেকে একজনে বলছে যে তুই অনেক মানে বড় লোক হয়ে যাবি। কি ব্যবসা জানো? গাঁজার ব্যবসা। এটা করা যায় বলো তো?
হ্যাঁ, করা যাইব, করা একটা যে কোনো।
এটা হলো তুমি আর আমি দুজনে মিলে করা লাগবে, দুজনে মিলে করা লাগবে, কিন্তু তোমার সন্দেহ কম করবে। আমি যেমন যেমন মানুষ কাস্টমার দেখা দেবো, তুমি আমি পুরিয়া বানা দেবো, তুমি খালি ওগুলো দিবে, দিয়ে এইভাবে ব্যবসা করা লাগবে। পারবে না?
হ্যাঁ, পারবো,
এটা কি ভালো ব্যবসা না?
ভালো হইব।
কিন্তু সাবধান, পুলিশ প্রশাসনের কাছ থেকে সাবধান, মানুষের আনাগোনার থেকে সাবধান, বুঝছো?
হুম।
এছাড়া পদ্ধতি পাচ্ছি না, মানুষের বড় লোক হওয়ার একটা আস্থা এটাই আছে।
মানুষ দেখো কতজন এই ব্যবসা অনেক বড়। আমি ওই যে ছেলেটা আমার এই পরামর্শ দিছে না, ওই ছেলে আগে বলে ওই ভ্যান চালা খাচ্ছিল, এখন ফ্ল্যাট বাড়ি দিছে এই গাঁজা ব্যবসা করে। এখন গাঁজার থেকে এখন গেছে মদ, তারপর হচ্ছে ফেন্সি ডিল, এগুলো বিক্রি করে। আমরাও আস্তে আস্তে ওইভাবে চলে যাবো, ক্যাশপাতি যখন বেশি হবে তখন করবো, কি কও,
আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা করলে টাকা এলে চলে হাতের মধ্যে।
তাই না?
হুম।
দেখো একদিন আমি দিন খাই, আমাদের ভবিষ্যতে কিছুই নাই। ভবিষ্যতে পোলাপান যদি হয় তাদের ভবিষ্যৎ আছে না?
হ্যাঁ।
আছে না?
জি।
তার জন্য তো কিছু করা লাগবে, আমার সঞ্চয় করা লাগবে না?
হ্যাঁ।
তো চলো আজ থেকে টাড়ি করি নাকি ব্যবসা?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো যাই। ভাই আপনারা ফোন দিলাম যে ওই যে আপনি যে কথা বলেছিলেন ওই কথাতে আমি রাজি হচ্ছি, আমার ফ্যামিলি থেকেও রাজি হচ্ছে।
তাই তাই ভাই, এগুলো তো সাবধানের কাজ, এগুলো কারোর কাছে বলা যাবে না। এগুলো হলো মনে করেন আইনের লোক জানতে পারলে সমস্যা, সমস্যা তোমার হবে না আমার হবে।
ঠিক আছে আপনার আমি ওরকম করে করব না, সাবধানই করব, যেহেতু আপনি বলেছেন আমি এই ছাড়া রাস্তা পাইতেছি না ভাই, বুঝছেন?
হ্যাঁ তাই।
আমার ওয়াইফের সাথে আমি কথা বললাম যে আমরা দুজনে মিলে এটা করলে কেউ বুঝতে পারবে না, সেজন্য মহিলাদের পাচার করলে কম বুঝছে মানুষে, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই কারণে আমি রাজি হচ্ছি। এখন আপনি দিতে পারেন আমাকে নিশ্চিন্তায়। আমি আজ থেকে টাড়ি করতে চাচ্ছিলাম,
ঠিক আছে, আমি তোমারে ফোনে জানাবো, এই 2-3 দিনের মধ্যে জানাবো, জানাইলে তোমার কাজ ওকে হয়ে যাবে। হ্যাঁ
2-3 দিন না, কালকে দেন না, ম্যানেজ করে। আপনি তো পারেন, সবই পারেন না, বুঝেন না? আপনি তো সব হাত আছে আপনার, এই বড় বড় লোক আপনি, আমি দেখি তো, এখন আমার কাছে এরকম করতেছেন তাই।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি তোমার জানাবো। হ্যাঁ
ঠিক আছে, এছাড়া আমি রাস্তা পাইতেছি না, বুঝছেন? আপনি কোথায় আমি রাজি হচ্ছি, আপনি যা বলছেন না তাতে রাজি হচ্ছি। যাই হোক, আমার কালকের ভিতরে আমার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ব্যবস্থা করে দেবো, তুমি টেনশন করো।
তারপর আমার পেটে ভাত নাই, বুঝেন না? আমার পেটে ভাতের জন্য আমি এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই ব্যবসা ছাড়া অন্য কোনো তোমার করা যায় না?
হ্যাঁ না, আমি সব জায়গায় গেছি, সব জায়গায় দৌড়ে দৌড়ে দেখছি, এখন দেখতেছি রাস্তায় এটাই আছে।
রাস্তাটা সেটা তো রিস্কের ব্যবসা,
রিস্ক হলো আমি ম্যানেজ করে নেব।
আমরা তো মনে করো এই ধরনের ব্যবসা করি না, কিন্তু
সারা তো বুদ্ধি নাই, আমি তো রাস্তা পাইতেছি না, এখন বাধ্যতামূলক আমার করা লাগতেছে।
মানুষ অন্যান্য কোনো কাজকর্ম করে খায় না?
করতেছে, কিন্তু আমার তো আমি ইয়ে পাচ্ছি না, পথ পাচ্ছি না,
পথ পাচ্ছ না?
না। হ্যাঁ, ভ্যান গাড়িলে পার্কে মাল টানছি, কিন্তু ঠিক মতো মজুর দিতে চায় না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি
এই যদি 50 টাকা আর যদি মজুর হয় দেয় 30 টাকা, এটাতে পেটে ভাত হয়।
তোমার যদি আমি অন্য একটা কাজে নিয়ে দিই করবা?
অন্য কাজ যদি ভালো হয় তাহলে করা যায়।
ঠিক আছে, আমি তোমার এই ব্যবসা বন্ধ করে তোমার আমি অন্য একটা ব্যবসা দেবো, ঠিক আছে? তুমি মানে আমি অর্থাৎ আমার একটা গাড়ির ব্যবসা আছে, আর একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পে তোমার একটা ব্যবসা দিয়ে দেবো, জাস্ট না তেল দিয়ে দিবা। তুমি তো লেখাপড়া কিছু জানো, জানো না?
জি স্যার।
তা এখানে দেখা গেছে পেট্রোল পাম্পে কয় লিটার কি তেল দিলা এটার ভিতরে লেখা ওঠে, ইংলিশে লেখা ওঠে, 1 2 3 এভাবে লেখা ওঠে।
জি স্যার। জি স্যার।
তা আমি ওই জিনিসটা যদি তুমি নাও যদি বুঝো, আমার একটা ছেলে আছে, ওই ছেলেটার আমি দেবো, তোমাকে ওই ছেলেটার কাছে দেবো, যেন তুমি যেন কয়েকদিন শিক্ষা না শিখতে পারো।
যা স্যার, ওটা বুঝি স্যার। হুম। জি
তো সেই শিক্ষাটা আগে করো, শিক্ষা করার পর থেকে তোমার আমি বেতন ধরে দেবো, তাহলে তুমি খাইয়া ফেরা চলতে পারবা, ঠিক আছে?
জি স্যার,
এই জিনিসটা না করাটাই ভালো। হ্যাঁ
আসলে ঠিক বলেছেন, গাঁজার ব্যবসা আসলে মানুষের ধ্বংস করা, এটা পরিবেশ নষ্ট করা, এটা আসলে আমার ভুল শাসন।
হ্যাঁ, এটা পরিবেশ নষ্ট। হ্যাঁ
এই জন্য জ্ঞানী মানুষের দরকার।
হ্যাঁ
যেহেতু আপনি জ্ঞানী মানুষ, আমার পরামর্শ দিয়েছেন, আমার খুব ভালো লাগছে স্যার। যদি এই চাকরিটা দেন তাহলে আমি আর এই ব্যবসা যাব না স্যার।
ঠিক আছে, আমি সেটাতে সাপোর্ট দিলাম, তোমার এটাতে সাপোর্ট দিলাম, তো তুমি এটা করে তুমি চলতে পারবা। হ্যাঁ, তুমি টেনশন করো না, তোমার ওয়াইফের সাথে বুঝে আসে আমার লগে কাইলে চলে যাবে।
ঠিক আছে স্যার, আপনি ঠিক আছে, ঠিক আছে স্যার, ওকে স্যার।
হ্যাঁ ওকে, আমি চলে যাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম স্যার। এই দুনিয়াতে ভালো মানুষ আছে, আমি মনে করছিলাম ভালো মানুষ নাই বলে এক ভুল সিচুয়েশনে গাঁজার ব্যবসা করতে চাচ্ছিলাম। যাই, গাঁজার ব্যবসা এটা আসলেই খারাপ, মানুষ দেশ ধ্বংস করা, এই কাম না করাই ভালো। যাই, গাঁজা ব্যবসা না দেওয়া স্যারে যে পরামর্শ দিল এটাই করবো, আমি এতে খুশি। এক দুনিয়াতে ভালো মানুষ আছে, আমি বলি যে ভালো মানুষ নাই, লাত্তি গুত্তি খাইছি তো এই জন্যে মানুষের উপর খুবই একটা ঘৃণা এসেছিল না। এই স্যারের দেখে আমার খুব ভালো লাগছে। এই স্যারের যে পরামর্শ দিল তেলে পাম্পে লাগাতে, আশা করি যাক স্যারের কথা আমার ভালো লাগছে, আমি কাল থেকে স্যারের পাম্পে যা কাজ করব। আর ভাইরা, আপনারা কেউ এই গাঁজার ব্যবসা করে দেশকে ধ্বংস করেন না।